জনপ্রিয় কণ্ঠশিল্পী ইমরান মাহমুদুলের স্ত্রী মেহের আয়াত জেরিন সকালে গোসল করে রোদ্রে চুল শুকাচ্ছেন, আর সেই ভিডিও পোস্ট হতে না হতেই নিমিষেই ভাইরাল নেট পাড়ায়। প্রিয় বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। পারিবারিক ও ঘরোয়া পরিবেশে বিয়ে করেছেন ইমরান মাহমুদুল। বিয়েটা শেষ হলেও এখনও পর্যন্ত বাকি রয়েছে বিয়ে পরবর্তী রিসেপশন অনুষ্ঠান। জানিয়েছেন তিনি তার আপু ও দুলাভাই আমেরিকা থেকে দেশে আসার পর তিনি বিবাহ পরবর্তী রিসেপশন অনুষ্ঠান শেষ করবেন। আপাতত নববধূকে নিয়ে এবং তার নতুন গান ওরে যান নিয়ে ব্যস্ত সময় পার করছেন এই গায়ক। জানা গেছে ইমরানের শ্বশুরবাড়ি শরীয়তপুরে, অর্থাৎ ইমরানের গ্রামের বাড়িতেই ইমরানের শ্বশুরবাড়ি। একই পাড়ার বাসিন্দা তারা। ইমরানের স্ত্রী মেহের আয়াত জেরিনের পড়াশোনা এখনও শেষ হয়নি, বয়সে অনেকটা ছোট ইমরানের থেকে। তবে আগে থেকেই টিকটক ভিডিও করতেন ইমরানের স্ত্রী মেহের আয়াত জেরিন। আর বিয়ের পর স্বামীর সাথে হোক বা একা একা, যে কোনো টিকটক ভিডিও পোস্ট করতে না করতেই ভাইরাল মেহের আয়াত জেরিনের। দর্শকরা যেন মুখিয়ে থাকে কখন তার একটু টিকটক ভিডিও বা ছবি বা কোনো পোস্ট দেখতে পাবেন। এবার একটি ভিডিও পোস্ট করেছেন ইমরানের স্ত্রী মেহের আয়াত জেরিন, যেখানে দেখা যাচ্ছে সকালে গোসলের পর রোদ্রে চুল শুকাচ্ছেন তিনি। এমনই একটি টিকটক ভিডিও পোস্ট করেছেন তিনি। ভিডিওটিতে তার লম্বা চুলের বাহার দিতেও দেখা যায়। যদিও শ্বশুরবাড়ির পক্ষ থেকে শাশুড়ির কাছ থেকে টিকটক ভিডিও করতে একদমই নিষেধ ইমরানের স্ত্রী মেহের আয়াত জেরিনের, তবে স্বামীর সাপোর্ট পেয়েছেন তিনি। টিকটক ভিডিও পোস্ট হতে না হতে সেখানে লাভ রিয়াকশন দিয়েছেন মেহের আয়াত জেরিনের স্বামী বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী ইমরান মাহমুদুল। এ থেকেই বোঝা যায় ইমরান মাহমুদুলের বেশ পছন্দ। এছাড়াও এই তো কয়েকদিন আগে লাইভ সাক্ষাৎকারে এসে তিনি জানিয়েছেন, আমার বউ মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, অনেক ভালো। অর্থাৎ বউকে যে সবসময় চোখে হারান ইমরান মাহমুদুল, এটা একবারে স্পষ্ট। প্রিয় বন্ধুরা, ইমরান মাহমুদুলের স্ত্রী মেহের আয়াত জেরিনকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।